প্রায় শুনি আমাদের পরিবারের উপরে পরিবার বিভিন্ন সদস্যদের উপরে শিশুদের উপরে আমাদের নিজেদের উপরে দুষ্ট জিনে আক্রমণ করে শয়তানে আক্রমণ করে করে শয়তান স্পর্শ করে পাগলের মতো করে ফেলে সাধারণ জীবন যাপনকে ব্যাহত করে দেয় এবং আমাদেরকে কষ্ট দেয় অনিষ্ট করে ক্ষতি করে জিনের ক্ষতি অনিষ্ট দুষ্ট জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরান এবং সন্ন্যাস অনুযায়ী বেশ কিছু আমল আছে এরকম বারোটি আমলের কথা আজ আমরা বলবো যে আমলগুলো করার মাধ্যমে দুষ্ট জিনের আক্রমণ থেকে আমরা নিজেরা বাঁচতে পারবো নিজেদের শিশু এবং পরিবারের সদস্য অন্যদেরকে আমরা আত্মরক্ষার ব্যবস্থা বাতলে দিতে পারবো ইনশাআল্লাহ এক সালাদ সালাত মতো সঠিকভাবে আদায় করতে হবে পাচক্ত সালাতের পাশাপাশি পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলার চেষ্টা করতে হবে তাকর উপরে চলার চেষ্টা করতে হবে তাহলে আল্লাহ তালা শয়তান থেকে আপনার কে বাঁচাবেন রক্ষা করবেন দলিল দয়িলাল কোরআনে কারীমের সূরে যুখরুফের আয়াত নম্বর 36 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উমাইয়াসরাঙ্গিকির রহমানু কাইদ লহু শাইতানা যে আল্লাহর জিকির থেকে আল্লাহ শরণ থেকে গাফল হয়ে যায় নামাজ নাই রোজা নাই আল্লাহর শরণ নাই দুনিয়ার ভিতরে ডুবে থাকে হাসি তামাশা বিনোদনের ভিতরে ডুবে থাকে শুধুমাত্র আল্লাহর জিকির শরণ তার জীবনে নাই আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আমি একটি শয়তান নিযুক্ত করে দেই শয়তান আল্লাই লাগায় দেয় দুষ্ট জিন তার পিছনে লাগায় দেয় বাহু লাহুর ক্বരീম সে তার সঙ্গেই থাকে মৃত্যু পর্যন্ত বা সঠিক রাস্তায় আসার আগ পর্যন্ত তাহলে আল্লাহর পথে আসলে পাচক্য সালাত আদায় করলে এবং হক হালালি চলার চেষ্টা করলে আল্লাহ সোমাতালা ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ থেকে বাঁচাবেন এছাড়া আপনারা বিখ্যাত একটি হাদিস জানাবেন বলেছেন কেউ যদি রাতে ঘুমায় শয়তান প্রত্যেকটা ঘুমন্ত ব্যক্তির কপালে তিনটা করে গিরা দেয় শয়তান কি করে কেউ যদি রাতে ঘুমাতে যায় তো শয়তান ওই ঘুমানো ব্যক্তির কপালে তিনটা গিরা দেয় এই গিরা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সে উঠতে না পারে কারণ শয়তানকে আল্লাহ তারা সে পাওয়ার দিয়েছে তো শারীরিকভাবে তাকে দুর্বল করে ফেলে অলস করে ফেলে শরীরকে মেজমেজ করায় দেয় সে নামাজের জন্য ফজর সময় ওঠার ক্ষমতা যাতে না থাকে তখন সাহস করে ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে যদি কেউ উঠতে পারে একটা গিরা খুলে যা এরপরে অজু করে নামাজ পড়তে গেলে বাকি গিরাগুলো খুলে যায় খেয়াল করে দেখবেন যে ফজর নামাজ যদি পড়তে যান ঘুম থেকে উঠে উজু করে শরীরের ভিতরে যে একটা অলসতা ছিল পুরাটাই কেটে যায় কারণ যে গিরাগুলো সব খুলে গেছে তাহলে পাঁচক্ত সালাতের মাধ্যমে কি করা যায় শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় দ্বিতীয় করণীয় হলো সকাল সন্ধ্যা নবী রাসুলাম বহুত গুরুত্বপূর্ণ জিকির এবং দোয়া শিখেছেন নিয়মিত যদি কোনো পরিবারের সদস্যরা সকাল সন্ধ্যার এই দোয়া সব সময় করে কোন কষ্টের বিষয় না খুব সহজ তাহলে ওই পরিবারের সদস্যদেরকে আল্লাহ তাআলা জিনের আক্রমণ থেকে কি করেন বাঁচান সকাল সন্ধ্যার দোয়া অনেক সেখান থেকে আমরা কয়েকটা এই সংক্রান্ত সরাসরি এই জিন বাদ দুষ্ট জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য যেগুলো কার্যকর সেরকম কয়েকটি দোয়ার কথা বলবো এর ভিতরে একটা দোয়া হলো আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে আল্লাহ যত সৃষ্টি করেছেন ক্ষতিকর বস্তু সেগুলোর ক্ষতি থেকে তাহলে দুষ্ট জিনু আল্লাহর ক্ষতিকর সৃষ্টি বা সে আমার ক্ষতি করতে পারে তার ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম এই তো আটি যদি তিনবার সকাল এবং সন্ধ্যা পাঠ করে সই মুসলিম আদিসে আসছে আর অন্য আদিসের কিতাবে আসছে আল্লাহ তালা সারাদিন সারা রাত ওই ব্যক্তিকে সব ধরনের বস্তুর ক্ষতি থেকে জিনের দুষ্ট দুষ্ট জিনের ক্ষতি থেকে আল্লাহ তারা কি করবেন রক্ষা করবেন একই দোয়া শহরে গেলে বিভিন্ন জায়গায় নতুন কোন জায়গায় গেলেও পড়ার কথা বলা আছে তাহলে ওই জায়গায় অবস্থানরত জিন বা দুষ্ট কোন শয়তান আপনাকে কি করতে পারবে না আক্রমণ করতে পারবে না আপনার পরিবারকে আল্লাহ বাঁচাবেন আর এমনিও সাধারণ অবস্থাতে দোয়া বেশি বেশি পড়া উচিত বিশেষ করে বাচ্চাদেরকে দোয়া পড়ে ফু দেওয়া উচিত আউজুবি কালিমাতুল্লাহি তাআমাতি মিন শাররি মা খালাক তিনবার সকাল তিনবার সন্ধ্যা সকাল সন্ধ্যা পাঠ দ্বিতীয় আরেকটি আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি এমন একটি আমল নগদ ফায়দা হয় জিনের রোগীকে এই আয়তুল কুসি পড়ে ঝাড়ফুক করলে এবং এটা বিশেষ ব্যক্তিরাই করতে হবে এমন কোনো কথা নাই বরং আমরা সবাই করতে পারি না আমাদের সবার জন্য শিখাইছেন বলে দেন নাই যে শুধুমাত্র যারা ঝাড়ফুক করে তারাই করবে যার কারণে আমরা সবাই এই আমলগুলো করতে পারি আয়াতুল কুর্সি এটা তিন সময় বিশেষভাবে পড়ার কথা আছে এক হলো সকাল এবং সন্ধ্যায় আরেকটা হলো যে পাচক্ত নামাজের আমাদের পরে একবার করে আরেকটা হলো শোয়ার সময় শোয়ার সময় যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা রাত শয়তানের আক্রমণ থেকে বাঁচায় রাখেন এই ব্যাপারে একটা মজার ঘটনা বর্ণিত আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুকে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া একবার যাকাতের মাল পাহারাদারি করার জন্য রাতে নাইট গার্ড হিসেবে নিয়োগ দিলেন তিনি রাতে পাহারাদারি করতেছিলেন হঠাৎ করে ওই মাল পাহারাদারি করার অবস্থায় দেখলেন যে একটা লোক আসলো ওখান থেকে কিছু মাল নিয়ে চলে যাচ্ছে তিনি খপ করে ধরলেন ধরে বললেন মিয়া যাকাতের মাল থেকে তুমি চুরি করতেছো তখন বললো যে ভাই আমি খুব গরিব মানুষ আমার বাচ্চা কাচ্চা খাইতে পায় না আমাকে ছেড়ে দেন আমি খুব কষ্টে আছি ওনার দয়া হয়েছে ছেড়ে দিছে পরের দিন তিনি রসুল্লাহ আকরমের কাছে ঘটনাটা বলার পর রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লাম বললেন ওই লোকটা তোমার মিথ্যা কথা বলছে সে দেখবে আবার আসবে ঠিকই পরের দিন আবার আসছে এবং একই ভাবে একই সে সুর তুলছে তখন তিনি খুব শক্তভাবে ধরলেন আবার সে অনুনবীন করার পরে ওনার দিলেন মায়া হলো ছেড়ে দিলেন পরের দিন রসুল্লাহ আকরম সাল্লাহ সাল্লামের কাছে যাওয়ার পরে আবার বললেন ইয়ারসুল্লাহ একইভাবে আসছে রসুল্লাহাম বললেন যে কি বলছে বলে এটা বলছে তখন তিনি বললেন যে সেই মিথ্যা কথা বলছে আবার আসবে তিন নম্বর দিন আবার আসছে আসলে আবার রসুল্লাহ এই বাদ ধরছে ভালো করে যা পড়ায় তোমার আজকে আর ছাড়তেছি না আমি রসুল্লাহ নিয়েই ছাড়বো আজকে তোমাকে মিথ্যা কথা বলো প্রতিদিন তুমি তখন সে বলতেছে ভাই আমি তোমাকে একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়ে দেব আত্মরক্ষার জন্য বিরাট একটা সূত্র তোমাকে বলে দিব তুমি আমাকে সেই বিনিময় ছেড়ে দাও তো বললেন যে কি বলে দিবা বলো দেখি তখন লোকটা বললো যে দেখো তুমি যদি প্রতিদিন রাতে শোয়ার সময় কুরসি পড়ো আর করে ঘুমাও তো শয়তান তোমাকে করতে পারবে না আল্লাহ তোমাকে হেফাজত করবেন সাদের মাধ্যমে আল্লাহ তালা তোমাকে হেফাজত করবেন এই কথা শোনার পরে আবু চিন্তা করছেন যে একটা ভালো জিনিস শিখেছে যখন ছেড়ে দিচ্ছে তখন পরের দিন যাওয়ার পরে সরালাম জিজ্ঞেস করলেন কি খবর তোমার আসামির আবু রা বলুন আসামি তো আবারও আসছে আবারও ধরছি তবে সে আমার একটা জিনিস শিখাইছে এই জন্য তারা ছেড়ে দিছে রসুল আকম সাল্লাহাম বলেন যে কি শিখাইছে বলেন যে এই জিনিস বলছে তখন রসুল আকম সাল্লাম বলছেন যে দেখো ও হলো শয়তান ও তো সত্য কথা কখনো বলে না তবে এই কথাটা সত্য বলছে এটা ঠিকই বলছে যে আয়াতুল কুরসি বললে সে তোমার ক্ষতি করতে পারবে না এই চুরি দাঁড়ি যা দেখতেছো এই সব ক্ষতি দেখে বাঁচতে পারবা আয়াতুল কুরসি রাত্রে পড়লে এটা মহৌষদের মতো কাজ করে আর সকাল সন্ধ্যা আয়াতুল কুরসির ভারও হাদিসের ভিতরে বর্ণিত আছে যে ব্যক্তি আয়াতুল কুরসি সকাল এবং সন্ধ্যা একবার একবার করে পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান থেকে রক্ষা করবেন তার জীবন তারই বি হাদিসটি বর্ণিত হয়েছে আর পাঁচ সালাতের পরেও আছে অতএব আয়াতুল কুরসি পড়ব সকাল সন্ধ্যা আমলের ভিতরে আরেকটি আমল আছে যে আমলটি হলো সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার এগুলো তিনবার তিনবার যদি পাঠ করা হয় সকাল এবং সন্ধ্যায় আল্লাহ তাআলা সবকিছুর ক্ষতি থেকে বাঁচায় রাখেন সুন্নাহ আবু দাউদ তিরমিজি হাদিসটি বর্ণিত আছে না এই দোয়া সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করলো আল্লাহ তালা হেফাজত করে তাহলে সকাল সন্ধ্যা দোয়া পাঠ করলো জিনের দুষ্ট জিনের আক্রমণ থেকে বাসা যা বিশেষ করে এই চারটি দোয়ার কথা বললাম তাহলে দুটি পদ্ম আমল গেল এক নম্বর আমল হলো যে পাশক্ত নামাজ এবং হকালি তাকর উপরে চলার চেষ্টা করা দুই নম্বর আমল হলো সকাল সন্ধ্যার দোয়া নিয়মিত পড়ার চেষ্টা করা বিশেষ করে এই দোয়া তিন নম্বর আমলে আসি তিন নম্বর আমল হলো খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা পাঠ করা কারণ হাদিসে আসছে বলেছেন সহি মুসলিম বর্ণিত হয়েছে যদি কেউ খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা বলে তখন শয়তান ওই তার খাবারে যোগ দেয় এবং তার সঙ্গে খাবারে অংশ গ্রহণ করে তাহলে শয়তান থেকে আপনার খাবার থেকে বাঁচাইতে চাইলে খাবার শুরুতে কি পড়তে হবে বিসমিল্লা এবং সবাইকে এটা শিখাইতে হবে পরিবারের যে বিসমিল্লা ছাড়া কোনো খাবার শুরু করা যাবে না একইভাবে ঘরে প্রবেশের সময় বিসমিল্লা পরে প্রবেশ করতে হবে কারণ এ বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছেন বলেছেন যে ঘরে ঢোকার সময় যদি কেউ বিসমিল্লা বলতে ভুলে যায় তখন শয়তানের দল দরনেতা বলে যে এই বাসায় আজকে থাকার এবং রাত্রে এদের সাথে খাওয়ার সুযোগ হয়ে গেল ঢুকো সবাই দলে দলে আপনার সাথে শয়তান ঢুকে পড়ে এবং আপনার ক্ষতি করে আর যদি বিসমিল্লা কেউ পড়ে তখন শয়তান তার দলনেতারা বলে যে আজকে এই বাসায় থাকার এবং খাওয়ার সুযোগ হইল আর না এই জন্য যতজন ঢুকবে যে কোনো রুমে থাকবেন আপনি ঢুকার সময় কি পড়বেন বিসমিল্লা পড়বেন চার নম্বর আমল হলো হাই আসলে হাই আসলে হাত দেওয়া বা কিছু দিয়ে মুখ ঢাকা এটা পরীক্ষিত যাদেরকে জিনে আক্রমণ করে এরকম বহু রুগী দেখেছি আমরা যে তারা বেশি বেশি হাই তোলে হাই তুললে মানুষের শরীরে প্রবেশ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে এই জন্য হাই তো সালাম এটা শিখেছেন মুসলিম মুসিদি হাদিসটি বর্ণিত হয়েছে তোমাদের কেউ যদি হাই তোলে সেই জন্য তার মুখে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে বাধা দেয় কারণ হাই তোলার সময় শয়তান প্রবেশ করে তাহলে হাই তোলার সময় হাত দিতে হবে পাঁচ নম্বর আমল হলো ঘুম থেকে উঠার পর অজু করার সময় নাকে পানি দিয়ে নাক ঝাড়া কারণ হাদিসে আসছে রাত্রে যখন মানুষ ঘুমায় নাকের বাঁশের ভেতরে শয়তান গিয়ে বাসা বাঁধে যদি নাকে পানি দিয়ে ঝাড়ে তিনবার তখন সে বের হয়ে যেতে বাধ্য হয় ছয় নম্বর আমল হলো শয়তান বা দুষ্টজনের আক্রমণ থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা কারণ অপরিষ্কার এবং নোংরা জায়গায় শয়তানের অবস্থান থাকে এ বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায় এবং তাইমিয়াহ তাইম বলেছেন সাধারণত জিনেরা দুষ্ট জিনেরা ময়লা আবর্জনা মলমূত্র ত্যাগের খারাপ জায়গা এগুলোতে থাকে বাসাবাড়িতে মলমূত্রের গন্ধ পোলাভানের মলমূত্র হোক আর বড়দের হোক এরকম যদি থাকে এবং ময়লা আবর্জনা পড়ে থাকে এবং সেগুলো ফালাই নেওয়া হয় সময় মতো তাহলে সেখানে শয়তান বা দুষ্টজিন বাসা বাঁধে এই জন্য ওখান থেকে পরিষ্কার ঘরবাড়িকে এগুলো থেকে পরিষ্কার রাখতে হবে সাত নম্বর আমল হলো পেশাব পায়খানা জিনের বড় একটা আখড়া এটা পরীক্ষিত একটি বিষয় সাহাবা একরামের যুগে এক লোক আক্রমণ শিকার হয়েছেন টয়লেটের ভিতরে এবং নেবীলিসাতু আলাইহিস সালামকে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে হাদিসে বিষয়ে যে টয়লেটে পেশাব পায়খানার জায়গাতে বাথরুমের ভিতরে দুষ্ট জিন তার বাসা বাসামাদে নুমরা জিনেরা বাসামাদে জন্য টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়লে তার ক্ষতি থেকে বাঁচা যায় দোয়াটা কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল আরম খবাইস বলতে দুষ্ট জিনকেই বোঝানো হইছে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই দুষ্ট জিনের আক্রমণ থেকে এটা বাথরুমে ঢোকার আগে পড়তে হয় কেন টয়লেটে ঢুকার আগে এই জন্য পড়তে হয় যে ওইটার ভিতরে দুষ্ট জিনের আখড়া থাকার আশঙ্কা আছে এবং আপনাকে সে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে আট নম্বর আমল হলো ঘরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা বিশেষ করে সুরা বাকারা তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত আপনারা এই দেশে দেখবেন যে জিনের রোগীদের যারা চিকিৎসা করে যে সমস্ত ওলামায়ে কেরাম করে তাদের মেইন ঝাড়ফুঁক থাকে কি কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত করলে যাদের ভিতরে জিনের সমস্যা আছে এরা পাগলের মতো ছটফট করতে থাকে এবং পর্যায়ে সুস্থ হয়ে যায় একবারে চোখের সামনে এরকম ঘটনা আপনারা শত শতবার দেখছেন যারা সৌদি আরবে আসে তো কোরআন তেলাওয়াতের আমলের মাধ্যমে দুষ্ট জিন থেকে বাঁচা যায় ঘরে কোরআন তেলাওয়াতের সিস্টেম চালু রাখতে হবে নিজেরা না পারলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত চালায় রাখতে হবে তবুও তেলাওয়াতের অভ্যাস ঘরের ভিতরে চালু করতে হবে বিশেষ করে সুরায় বাকারা কারণ সুরায় বাকারার এক্ষেত্রে বিশেষ কার্যকর ক্ষমতা আছে আল্লাহ সুমাতা সুরা বাকারার মাধ্যমে দুষ্টজনের আক্রমণ থেকে মানুষকে বাঁচান কারণ হাদিসে আসলে বেলেসালাম বলেছেন সুয়ে মুসলিম আদেশ নিবন্ধিত হয়েছে যেই ঘরে যেই বাসায় সুরায় বাকারা তেলাত করা হয় ওই বাসাকে আল্লাহ তালা শয়তান আক্রমণ থেকে বাঁচায় রাখেন আর পরীক্ষিত আমরা দেখেছি বহু দুষ্টজনের আক্রমণ আছে আমি ব্যক্তিগতভাবে অনেককে আমলটা দিছি এবং ফলাফল জানাইছেন যে নগদ ফলাফল পাইছেন সুরা বাকার চা যতক্ষণ পড়ছে ততক্ষণ মতো জিনের আক্রমণ করা রোগীর কোনো ক্ষতি হয়নি আত্মরক্ষাও করা যায় চিকিৎসাও হয় এর মাধ্যমে দশ নম্বর আমল হলো কোনো গর্তে পেশাব পায়খানা না করা অনেকেই ইচ্ছাকৃত ওই রাস্তার আশেপাশে গ্রামে গঞ্জে গেলে দেখা যায় গর্তে পেশাব করা নিষেধ গর্তে করতে নিষেধ করা আছে নিষেধ করেছেন একজন বিখ্যাত তাবি কাতাদাকে জিজ্ঞাসা করা হয়েছে কারণ কি হতে পারে কেন গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে হাদিসে তখন তিনি বললেন যে গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে এই জন্য যে অনেক গর্তে শয়তান তার বাসা বাঁধে তার আশ্রয় থাকে তার গায়ে পেশাব করলেন আপনার গোটা পরিবারের ওপর আক্রমণ করে বসলো এবং গোটা জীবনটাই আপনার একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেল এরকম ক্ষতির আশঙ্কা থাকে যেন ঘরতে সাপ না করা দশ নম্বর আমল হলো ঘরে কোনো সাপ দেখলেই হুট করে নামারা ঘরবাড়িতে বাইরের রাস্তাঘাটে আপনি জঙ্গলে দেখলে মান ভিন্ন কথা কিন্তু ঘরবাড়িতে যদি কোনো সাপ দেখেন তাহলে সেই সাপটা সাধারণ সাপ না হয়ে জিন হওয়ার সম্ভাবনা আছে কারণ এই ব্যাপারে নেবেলের সাত্সালাম হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যদি ঘরের বাড়িতে কোনো সাপ দেখো তোমরা তাহলে হুট করে মারতে যাবে না কারণ ঘরবাড়িতে যে সাপ দেখা যায় সচরাচর এটা অনেক জিন হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কি করবেন রেখে দিবেন আপনাকে কামড় আগ পর্যন্ত না কয়েকটা কারণই আছে ভিতরে একটা হলো তাকে বলবেন নিজের ভাষায় আল্লাহ তাকে আপনার ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন আপনি বলবেন যে যদি তুমি জিন হয়ে থাকো জলদি সরে যাও যদি তখন আপনার কথা শুনে সরে যায় তাহলে বুঝবেন জিন আর যদি না সরে তাহলে এবার আপনি সাধারণ সাপে তাকে কি করতে পারেন মারতে পারেন আর যদি অস্বাভাবিক জায়গা থাকে বিছানা শুয়ে রয়েছে কথার কথা তাহলে সাপের তো বিছানা শোয়ার কাম না তার কাজ তো হলো ব্যাঙের পিছনে দৌড়ানো পোকামাকড়ের পিছনে দৌড়ানো তো যদি এখানে শুয়ে থাকে তাহলে বোঝা যাবে যে এটা একটা আলামত এটা জিন হওয়ার সম্ভাবনা আছে ওই পদ্ধতি অবলম্বন করবেন আর তা না হলে আপনি অবশ্যই তাকে হত্যা করবেন তার ক্ষতি থেকে বাঁচার জন্য তাহলে ঘরবাড়িতে সাপ দেখলেই হুট করে মারতে না যাওয়া এদেরকে ক্ষতি করলে এরা গোটা পরিবারের পিছনেই লেগে যেতে পারে এগারো নম্বর আমল হলো স্ত্রী মিলনের সময় দোয়া পাঠ করা আল্লাহ জান্নিব না অজান্নবী শায়তানা মার জাক্তানা আল্লাহ আমাকে আমাদেরকে স্বামী স্ত্রী উভয়কে এবং আমাদেরকে মিলনের মাধ্যমে যে সন্তান দান করবেন সেই সন্তানকে আপনি শয়তানের আক্রমণ থেকে বাঁচান রক্ষা করেন এই দোয়া পড়লে আল্লাহ তালা স্বামী স্ত্রীকে এবং তাদের মিলনের মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসে তাদেরকে শয়তানের আক্রমণ থেকে কি করেন হেফাজত করেন অতএব এই দোয়াটা পড়তে হবে নবী সালাম বলেছেন কেউ যদি দোয়া না পড়ে তাহলে তার সঙ্গে মিলনে শয়তানও যোগ দেয় না হজবিল্লা সেখান থেকে বাঁচার জন্য দোয়া পড়তে হবে বারো নম্বর সর্বশেষ আমল হলো ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যার সময় ঘর থেকে বাহিরে বের হতে দেওয়া যাবে না খেলাধুলা করতে গেছে সন্ধ্যা হওয়ার আগেই তাদেরকে বাসা ফিরিয়ে আনতে হবে কারণ পরিষ্কার ভাবে বলা আছে সন্ধ্যার সময় শয়তানরা প্রচুর পরিমাণে বিচরণ করে ওই সময়টাতে তোমাদের শিশুদেরকে তোমরা বাসা বাড়িতে প্রবেশ করায় কারণ শয়তান যাদের উপর আক্রমণ করে তার ভিতরে উল্লেখযোগ্য অংশ হলো ছোট ছোট শিশুরা তাদেরকে টার্গেট করে অতএব তাদেরকে ঘরের ভিতরে নিয়ে আসতে হবে এই বারোটি আমল যদি নিয়মিত করা যায় ইনশাআ শয়তান থেকে আত্মরক্ষা সম্ভব আর দুষ্টজন যদি আক্রমণ করেও থাকে তাহলে সেখান থেকে চিকিৎসা পাওয়াও সম্ভব আল্লাহ তালা আমাদের সবাইকে দুষ্টজনের আক্রমণ থেকে হেফাজতে রাখুন